বলুন তো এগুলো কি? এগুলো হচ্ছে বাঁধাকপির পাকোড়া। আমরা তো অনেকেই অনেকভাবে পাকোড়া তৈরি করে থাকি, কিন্তু আজকে আমি একদম ঝটপট তৈরি করে নিব বাঁধাকপির পাকোড়া। আপনারা কিন্তু চুলায় চা বসিয়ে দিয়ে এই পাকোড়াটি তৈরি করে নিতে পারবেন ঝটপট। চা হওয়ার আগেই কিন্তু এই পাকোড়াগুলো তৈরি হয়ে যাবে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে বাঁধাকপি, আর বাঁধা এইভাবে ঝুরি করে নিয়েছি। এগুলো কিন্তু আমি ঝুরি করে নেই, আজকে কিন্তু আমার ছেলে এ টু জেড সব কিছুই আমাকে করে দিয়েছে। ডাল বাটার থেকে আরম্ভ করে সব কিছুই। এখানে দিয়েছি আমি হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়েছি আমি এক মুঠো পরিমাণে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ দেখে ভয় পাবেন না, এখনকার কাঁচামরিচ কিন্তু একটুও ঝাল না। আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা ঝালের পরিমাণটা একটু কম দেবেন। এখানে দিয়েছি আমি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়েছি এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখানে দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখন এক এক করে কিন্তু সমস্ত মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এর মধ্যে দিয়েছি এখন এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়ো, অল্প একটু পরিমাণে আমি এখন দিয়েছি কালো জিরে, হাফ চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি আমি খাবার সোডা, বাকি বেকিং পাউডার। এখন আমি দিয়ে দিব এর মধ্যে হাফ চা চামচ পরিমাণেরও কম হলুদের গুঁড়ো। এখন আমি সমস্ত উপকরণ দিয়ে কিন্তু এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিব। একটু সময় নিয়ে এইভাবে হাত দিয়ে একটু বেশ ভালো করে মেখে নেবেন, তাহলে দেখবেন পাকোড়াগুলো কিন্তু একদম মুচমুচে হবে, ভিতরে হবে জুসি জুসি ভাব, আর উপরে হবে কিন্তু একদম মুচমুচে। পাকোড়া তৈরির সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়, এতটাই পরিমাণে মজার হয়। আপনারা কিন্তু চা বসিয়ে দিয়ে এই পাকোড়াগুলো ঝটপট বানিয়ে নিতে পারবেন একদম অল্প সময়ে। আমি কিন্তু সমস্ত মশলা দিয়ে এইভাবে বাঁধাকপিটাকে কিন্তু হাত দিয়ে চটকে নিয়েছি তিন থেকে চার মিনিট। অনেকেই বলে বাঁধাকপির পাকোড়া কিন্তু তাদের সম্পূর্ণ সুন্দর হয় না, সেই জন্য আমি তাদেরকে বলতেছি যে এইভাবে যদি একটু সময় নিয়ে বাঁধাকপিগুলোকে হাত দিয়ে বেশ ভালো করে চটকে নেন তাহলে কিন্তু বাঁধাকপির পাকোড়াগুলো এ টু জেড সম্পূর্ণ সুন্দর হবে। আর একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে কোথাও না কোথাও স্কিপ থেকে যাবে। আমি কিন্তু এইভাবে বাঁধাকপিটাকে খুব ভালো করে মেখে নিয়েছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব ডাল বাটা। এখানে কিন্তু আমি মসুরের ডাল আর পোলাওর চাল বেটে নিয়েছি, আর অল্প কিছু পরিমাণে আমি আস্ত রেখেছি, কারণ দুইভাবে দিলে এই পাকোড়াটা খেতে হয় কিন্তু দারুণ মজার। কে কে এইভাবে খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন অবশ্যই একদিন হলেও এই পাকোড়াটা এইভাবে তৈরি করবেন। আমি জানি সকলে পাকোড়া তৈরি করতে পারেন, কিন্তু আমি আমার মতো করে তৈরি করছি, খেতে এতটাই পরিমাণে মজার হয় আর সকলেই কিন্তু প্রশংসা করে আমার হাতের এই পাকোড়াগুলো খেয়ে খেতে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এখন আমি এগুলোকে কিন্তু বেশ ভালো করে আমি মেখে নিব। বন্ধুরা, এই পর্যায়ে আমার পাকোড়ার রেসিপি যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু হাতে একটু সময় নিয়ে এইভাবে বাঁধাকপিগুলোকে খুব সুন্দর করে ডাল দিয়ে আমি মেখে নেব। আজকে আমি কিন্তু এর মধ্যে কোনো বেসন ব্যবহার করব না। আপনারা চাইলে বেসন দিয়ে তৈরি করতে পারেন। আমি কিন্তু আজকে বেসন ছাড়াই আস্ত মুসুরির ডাল, চাল আর কিছুটা বেটে রাখা ডাল দিয়ে কিন্তু আমি আজকে পাকোড়াগুলো তৈরি করব। এই পাকোড়াগুলো তৈরি করা কিন্তু একদম সহজ। আমার কিন্তু বাঁধাকপি মাখা হয়ে গেছে। চলে যাব প্রস্তুত প্রণালীতে। আর দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এটা কতটা পরিমাণে আমি ঘন রেখেছি। চলে যাব চোলায়। চোলায় আমি কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমার গরম হয়েছে। আমি কিন্তু তেলটাকে দেখে নিয়েছি যে গরম ঠিক আছে কিনা, সেই জন্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি তেলটাকে দেখে নিয়েছি। তেলটা আমার একদম ঠিক আছে। এখন আমি একে একে এইভাবে পাকোড়াগুলো দিয়ে কিন্তু আমি চোলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আস্তে আস্তে ভেজে নিব। আমরা যদি তাড়াহুড়া করে এই পাকোড়াগুলোকে ভাজতে যাই তাহলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। উপরে ঠিকই আপনাদের পাকোড়াগুলো ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরে কিন্তু একদম কাঁচা থাকবে। সেই জন্যে আমরা একটু সময় নিয়ে চোলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এইভাবে পাকোড়াগুলোকে ভেজে নিব। আমার পাকোড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে দিয়ে এইভাবে পাকোড়াগুলোকে ভেজে আমি এখন তুলে নিব। আমি এইভাবে করে কিন্তু সমস্ত পাকোড়াগুলোই ভেজে তুলে নিয়েছি। ঝটপট তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির পাকোড়া। খেতে হয়েছে দারুণ মজার।